সবার বক্তব্য শুনবো, কিন্তু আমি তোমাদের সাথে কথা বলবো। কথাটা হলো, আমু কি আছে? তো আমুর পার্টনার পাঠিয়ে দিছে। আমুর পার্টনার আসছে এখন আমাদের মাথার উপর। এই পার্টনারে তো আমি মানি না, তোমরা মানো? এই আমুর পার্টনার আমুর কি করতে আসছে? কাজকর্ম বাস্তবায়ন করতে আসছে। কিছুদিন আগে আমরা কি বলেছি ঠাট্টা করে, কি নাম দিয়েছি? ঠিকাদার লেডি, টিয়া পাখি, ঠিকাদার লেডি, সবকিছু। সবচেয়ে বড় কথা হলো, তোমরা আজকে আমাদের ছাত্র দল সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে ওই জায়গায়। তোমাদের পাশে যারা ছিল না, তোমাদের খোঁজ খবর নেয় নাই, তোমরা জেলে ছিলা, পিঠের চামড়া তোমাদের মুঠিয়েছে, পিটিয়ে, মনে আছে? হ্যাঁ। আর মনে আছে কারা কারা ছিল সাথে? যারা পাশে থাকবে তাদের পাশে থাকবা, অবশ্যই আমরা দলের পাশে থাকবো। এবং আমি আশা করি যে আমাদের দল একটা সঠিক সিদ্ধান্ত দিবে ইনশাল্লাহ। আমাদের তারেক রহমান একটা সঠিক সিদ্ধান্ত দিবে ইনশাল্লাহ। আমাদেরকে সে ছেড়ে দিবেন না, কারণ তোমরা অনেক কষ্ট করেছো, তোমরা আমাদের আগামীর প্রজন্ম। তোমাদের কি প্রত্যাশা? সংসদে যে যে খালি বসে থাকবে তাদেরকে তোমরা পাঠাবা, না সংসদে যে তোমাদের কথা বলবে তাদেরকে পাঠাবা? তোমরা প্রতিবাদ করবা, কিন্তু প্রতিবাদ কিন্তু ঠান্ডা মাথায়ও করা যায়। আমরা সুষ্ঠুভাবে আমাদের কেন্দ্রকে, সবাইকে, যে কেন্দ্রীয় নেতা আছে আমাদের মাহবুবুল হক নান্নু, সে কিন্তু আমাদের সহ সাংগঠনিক বিভাগে, তাকে আমরা জানিয়ে দিতে চাই। কি জানাতে চাই বলো, তোমরা কি জানাতে চাও? তোমরা কি চাও বলো? নান্নুকে বলো, সে যাবে কেন্দ্রে, তোমাদের কথা বলবে। বলবে কি বলবে না নান্নু বলো? আজকে নান্নুকে আমরা বলবো, সে যে কি বলবে আমরা জানতে চাই। আমাদের ভুলতে হবে না, কিন্তু নান্নু যাবে ঢাকা। নান্নুকে পাঠাও ঢাকা, পাঠাও নান্নুকে ঢাকা। আমাদের বিভাগীয় সাংগঠনিক, আমরা ওকে ছাড়বো না, ঠিক আছে? ঠিক আছে, ওকে। তোমরা সবাই ভালো থাকো।